40 লক্ষ টাকার সিনেমার জন্য তিনজন নায়িকা তৈরি, টিকটক করে ড্যান্স থাকলেও হবে। এখন আরেকজন লাগতেছে, কেন লাগতেছে জানেন? একজন বলতেছে আমার পেটে ব্যথা, একজন বলতেছে আমার মাথা ঘুরাইতেছে, একজন বলতেছে আমার আবার মাথা ব্যথা। অজুহাতে করে শেষ নেই, এক হাত দুই হাত তিন হাত অজুহাত। তো গাইজ, এখন এক্সট্রা যদি আলাদা যদি একটা আশেপাশে ম্যানেজ করে দিতে পারেন, তাহলে সিনেমাটা অনেক সুন্দর হয় এবং ফ্যান্টাস্টিক হয়। যদি একজনের মাথা ব্যথা হয়, হ্যাঁ, একজনের যদি পেটে ব্যথা হয়, সমস্যা নাই, ওনাকে দিয়ে আমি কাজটা করতে পারি, ঠিক না? যদি আপনারা যদি ম্যানেজ করে না দেন, কে দিবে বলেন? টিকটক করে ড্যান্স থাকলেও হবে। একটু দেখেন না কোনো আইডি টাইডি, সিনেমাটা একটু ভালো উপহার পাইতে যাচ্ছেন, তো অবশ্যই সেই লেভেলের একটা সিনেমা হবে। যেহেতু 1 লাখ 2 লাখ না, 40 লাখ খেলা কথা, জলে যদি ভাসিয়ে দেয় তাহলে কি চলে? সো গাইস, আপনাদের আশেপাশে দেখেন না, আশেপাশে একজন হলেই হবে, ম্যানেজ করে দেন। বেস্ট লাক, ভালো থাকবেন। একটু।